আজকে আমার বার্থডে। আমি আজকে ঘুমতে উঠেছি। আজকে আমার বার্থডে, আমি আজকে এখন ঘুমতে উঠেছি।
আর আমি কেক কাটবো যখন সবাইকে দেখাবো।
আমি
হ্যাঁ
হ্যাঁ।
আর কিছু বলবে?
না।
ও সবাই ঘুম দিয়ে উঠলো, তাই দেখো হাগিসটাও খুলতে পারিনি, দেখেছো? যাই হোক, পরে এই মিঠাইয়ের জন্মদিন আজকে, তা ওর তোড়জোড় আজকে চলবে, সবাইকে দেখাবো, ঠিক আছে?
আজকে স্নান করে এসেছি, ছবি কাটছে।
হ্যাঁ, আজকে মিঠাই সোনার জন্মদিন তো, তাই আজকে আমরা সবাই একটু সবজি কাটতে বসছি।
তার জন্য
কি রান্না হবে তোমাদের পরে দেখাবো।
এটা কে? এটা কে? এটা মিমি। মিমি। আর এটা কে? এটা টুকুর মা।
এটা টুকুর মা।
যাবি তাহলে চল, আমি যাচ্ছি তোর সাথে।
ঠিক আছে, এইসব দোকানে যে কোনো এক জায়গাতে আনলে হয়ে যাবে।
না, ওই যে কি ওই হলুদটাও নিয়ে আসি। হলুদ হলুদ পয়সা নিচে হলুদ দেয় না।
ওপেনিং।
ওই লাগবে না আমাদের আর। এখন এসি রয়েছে তো, হলুদ দিয়ে এসি এখন সাধারণ রয়েছে, লাগবেই না। আবার ফুটো করবো, ফুটো করবো না, ফুটো করে ভিখারি হয়ে গেছে।
বাহ, সুরদার ফোনে সেই ছবি তুলেছে। হ্যাঁ, ওর ফোনটা খুব সুন্দর।
এই দেখো, এই দেখো, এই যে বই বই কোন দিকে তাকাবে, এটাই বড় কথা, কোন দিকে তাকাবে ও?
বুই বুই নিচে। কোন দিকে তাকাবে?
এইদিকে এইদিকে এইদিকে।
সেলিব্রিটি।
কোন দিকে?
উপরে ক্যামেরা কোথায়?
কোন দিকে তাকাবে?
এই এই
উপরে তো আমাদের ক্যামেরা।
ক্যামেরাটা তুলে নেই।
হ্যাঁ
ও
ওকে বাদ দিয়ে তুলবে তাহলে।
তোর আমি সামনেই বসে পড়লাম, আমার কিন্তু ভালো লাগছে না। এটা বেলুন ফেলুন গুলো নে একটু সামনে, বেলুন ফেলুন গুলো নে। ও ওকে এইখানে রাখ।
টাকা।
বেলুনগুলো নে একটু সামনে। না না, পিছনেই ঠিক আছে, সামনে তো।
পিছনে তো উড়ু উড়ু করছে।
আরে কাট কেন?
ওকে নামিয়ে দে, নামিয়ে দে।
যাও যাও।
আজ পুই পুই খাবো।
একটু গাড়ি নামিয়ে দে একটু।
কর্মাকে বেশি দুটো বেশি খেয়ে নি।
এই
আয় এদিকে আয়।
ওকে আলুকে আলাদা দেবো? হ্যাঁ। তুমি আসো ওকে নিয়ে।
আমরা লাস্টে চলে আসি।
আমি এই যে উপস্থিত।
উপস্থিত এসে চলে আসছে কিন্তু।
দাঁড়া দাঁড়া, আমি আমি দিচ্ছি, বন্ধ হয়ে দেবো, বন্ধ হয়ে দেবো, দেখ।
দাঁড়ার মধ্যে গরম জল।
ভয়েস দেবে না ভয়ে।
এই যে আমাদের বার্থডে গার্ল শুয়ে রয়েছে, মানে কেক কাটার পর একটু টায়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ।